ভাইরে ভাই, নতুন খবর, বিএনপি নাকি ক্ষমতায় গেলে শিক্ষিত বেকারদের ভাতা দেবে। মানে মা তখন আর আমাদেরকে বেকার বলে খোঁচা দিতে পারবে না, কারণ তখন বেকার থাকাটা হবে একটা পেশা। আসলে ভাইরে, আমরা দীর্ঘদিন ধরে অত্যাচারিত, সবাই বলে কাজ করিস না কেন। এখন তাদের দেখিয়ে বলবো, দূরে দাঁড়ান ভাই, আমরা এখন ভাতার লাইনে আছি। সালাউদ্দিন ভাই, শিক্ষিত বেকারদের না হয় আপনারা ভাতা দিলেন, তবে অশিক্ষিত বেকারদের জন্য কি করবেন? নাকি তাদের জন্য অনলাইনে রয়ের একটি কোর্স চালু করবেন? কোর্স কমপ্লিট ও ভাতার আবেদন কমপ্লিট। ভাইরে ভাই, বর্তমান নেতাদের প্রতিশ্রুতি শুনলে হাসতে হাসতে আমার পেট একদম ফেটে যায়, আর মনে মনে ভাবি পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। ব্যাপারটা হলো এমন, বর্তমান রানিং চাকরিজীবীদের বেতন ঠিকমতো বাড়ে না, আবার দেবে শিক্ষিত বেকার ভাতা। নেতা মনে হয় চাঁদের দেশে সোনার পাহাড় পাইছে, সেই পাহাড় বিক্রি করে শিক্ষিত বেকারদের তারা ভাতা দেবে। তবে আমার এই কথার সাথে আমার বন্ধু ঘাপ্পুস কামাল একমত না। আমার বন্ধু ঘাপ্পুস কামাল বলতেছে, নেতা যেহেতু বলেছে তাহলে ভাতা অবশ্যই দেবে। ভাতা দেওয়ার জন্য দরকার হলে চান্দা তোলা হবে সারা দেশে। তবে বন্ধু ঘাপ্পুস কামালের একটাই দাবি, শুধু ভাতা না, ভাতার সঙ্গে সিঙ্গারা, পুরি আর দুইটা সামোসা লাগবেই লাগবে, সাথে লাল পানির ব্যবস্থা থাকতেই হবে। ভাইরে ভাই, এইভাবে যদি ভাতা দেয় তাহলে বলতেছি ভাই আমি চাকরি ছেড়ে দেব। তবে ভাইরে ভাই, অনেকের মনে এখন একটাই প্রশ্ন, ভাই আমি তো শিক্ষিত, তবে এই ভাতা পাওয়ার জন্য আমার শিক্ষাগত যোগ্যতার সঙ্গে আর কি কি লাগবে? তবে আমার বন্ধু ঘাপ্পুস কামালের মতে শুধু আপনি একজন শিক্ষিত হলেই হবে না, অবশ্যই আপনাকে প্রমাণ দিতে হবে যে আপনি একজন বেকার, আর আপনি চাকরি খুঁজে না পেয়ে ঘরের কোনায় বসে উড়োজাহাজ উড়ান বা রাতের অন্ধকারে ইমো ফ্লান্সিং করেন। এই সকল যোগ্যতা সম্পন্ন ব্যক্তিদের অধিক গুরুত্ব দেওয়া হবে বলে জানা গেছে। তবে যারা ফ্রি ফায়ার এবং পাবজি খেলে তাদের কেমন গুরুত্ব দেওয়া হবে তা এখন পর্যন্ত জানা যায়নি। ভাইরে ভাই, শিক্ষিত বেকারদের এই খবর শুনে মনের ভিতর আর তস হইছে না। তারা বলতেছে ভাই এটা কি সত্যি নাকি শুধু ওই কামিং সুন ব্যাপারটা? কারণ এই ভাতা চালু হলে কিছু হোক আর না হোক বিয়েটা অন্তপক্ষ খুব তাড়াতাড়ি করা যাবে। কারণ মেয়ের বাপকে তখন বলা যাবে, ভাইরে ভাই আমি বেকার না, আমি এখন ভাতাপ্রাপ্ত বেকার, আপনার মেয়েকে চালাতে আমার কোনো সমস্যা হবে না। ভাইরে অনেকে আবার বলতেছে, ভাই আপনি যদি ভাতা পান তাহলে ভাতার টাকা দিয়ে সর্বপ্রথম কি করবেন? ভাইরে ভাই, সত্যি বলতে কি, আমি যদি কখনো এই ভাতার টাকা পাই তাহলে সর্বপ্রথম ভাতার টাকা তুলেই একটা মোবাইল ফোন কিনবো, তুলে একটা সুন্দর চেয়ে ছবি তুলবো। কারণ গত 6 বছর যাবৎ আমার সিভির যে ছবিটা, সেই ছবিটা আমি এখন পর্যন্ত চেঞ্জ করতে পারিনি। যাই হোক, শিক্ষিত বেকাররা ভাতার দিকে তাকিয়ে আছে আর বিএনপি তাকিয়ে আছে ভোটের দিকে। দুই পক্ষেই অপেক্ষায়, শুধু একটাই সমস্যা, কেউ জানে না কে আসলে শেষ পর্যন্ত জিতবে। তবে শিক্ষিত ভাইদের বলবো, ভাইরে ভাই, নেতা যেহেতু শিক্ষিতদের ভাতা দিতে চেয়েছে তাহলে ঠিকই আপনারা ভাতা পাবেন। কারণ অশিক্ষিতরা চাকরি পেলে শিক্ষিতরা ভাতা পাবে, এটাই তো স্বাভাবিক। আর ইন্ডিয়ার সহযোগিতা পেলে সেটা তো অসম্ভব বলে আর কিছুই থাকবে না। যাই হোক ভাই, শিক্ষিত বেকাররা যদি ভাতা পায় তাহলে এই দেশের ইতিহাসে প্রথমবার কেউ কিছু না করেও স্যালারি পাবে আমাদের সংসদ সদস্যরা যারা। চলুন সবাই আবেদন করতে যাই, লাইনে দেখা হবে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।